আসসালামু আলাইকুম,
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা খেতে যাইতেছি কচু কাটার জন্য, দেখি কচু আছে কিনা। কচু তো খেত মেত কাইটে হালাইছে, কচু পরিষ্কার করে হালাইছে, আছে কিনা দেখি। কচু মাছের মাছের মাথা দিয়ে রান্না করব। ওই যে আম্মা যাইতেছে, নওরিন যাইতেছে, Natasha যাইতেছে, সবাই যাও। এই যে ছোট ছোট কয়েকটা আছে তো আম্মা, এই যে এই যে এন দিয়ে দেখে দেখে বাইসে বাইসে নিয়ে যাবো, এইগুলো নিয়ে যাবো। আনাচে কোনাচে থাকে, একটা দুইটা আছে, মাঝখানের মাছ কাটা যাবো। এই যে আম্মা কচু কাটতেছে, এই যে দেশি কচু না, না কি কচু কয়, জংলা কচু কোনটা আবার, মান কচু, জংলা কচু, কত কচু। এই যে মাঝখানের নিবা না খালি, মাঝখানেরটা নরম নরম, ওই যে ওইটা হয়, ওটার তো একটু না। মাছের মাথা আছে না, মাথা দিয়া আমার ছেলে কোলে থেকে নামে না, কোলেই থাকে। দেন কোলে ওইটা বয়ে রয়েছে। কেন ওইটা? হ্যাঁ না, বালতি নিয়ে যা। নাতা সারাতে বালতি দিছি। এই দেখেন ধান কাটার পরে অনেক মানুষে না ধান এটা দিছে। এই যে ঘুষি, যারা মাটি চুলায় রান্না করে তারা এই যে ঘুষিতে রান্না করে। এই যে পোলাই ফানে র্যাকেট খেলতেছে, র্যাকেটের দড়িটা নাইছে কেলা গ তোমরা? নরিন ওইদিকে আও, ওইদিক দিয়া। ও যে ওই পাশে আমগো বাড়ি, আর এই যে বাজার, বাজারের সাথেই ঠোঙা মধ্যে তোলা লাগবে না তোমার।
হ্যাঁ।
ফাঁকে থেকে ধরো না, সাদা কোনো নেও না, কত বড় মুহি হয়েছে মানে মুহি করলি। এই যে আমরা কচু কাটতেছি, ও যেদিকে মানে সাদা কচু নাকি খালি কালা কচু এদিকে। হ্যাঁ ধর সেদিকে কিছু যা। নরিন ফাইন গো, ওই যে এই যে জ্বালা ফেলাইছে, এই জ্বালা বড় হইলে তুইলে নিয়ে ধান গাড়বো। হুম, ওই যে আম্মা কচু কাটতেছে, ওই যে Natasha দাঁড়া রয়েছে। এই যে আঙ্গ নুরি লোকে গেসু তুলতাছে, গেসু না কেসু আমি জানি না, ও কইতাছে যে গেসু না। এই যে আঙ্গ নুরি গেসু তুলতাছে, গেসু বাইজে খাবো, মেলা পাত তোলে না। এই যে নৌডিন আর ফাহিম খেত দিয়ে দৌড় পারতেছে, যে একদম আমরা বাজারের কাছে, ও একটু আগে গেলে ওই যে রাস্তা, রাস্তায় উঠা যাবো। এই যে বাজার, এই যে টাওয়ার, এই যে এটা হলো গ্রামীণ টাওয়ার। সুমায়া তুলা হাবো আঙ্গ ইয়ে তুলা হার না, বুঝে না Natasha. এ সুমায়া গেছে তুলতাছে, শক্ত মাটি তো ওঠে না। এই যে সুমায়া গেছে তুলতেছে, তুলছ পাইছ? এই দেখ সুমায়া পাইছে, কত ছোট ছোট না, তোর বড় বড়। এই যে আম্মা কচু কাটা হয় না, এনে কচু ভালো তাই নাই না, আমাদের ময়লা নেই আম্মা, খেতে রিদা তো আইল হইছে। এই যে ওটা কালা কচু, এই যে সাদা কচু। আচ্ছা তুমি পিঠা
মেয়ে কচু দেবই না,
পিঠা বানাবা,
মেয়ে কচু খাবো বলি।
মেয়ে ঘরে পিঠা খিলাবা? ওই যে শারমিনারা যাইতেছে গা, আমরাও যাই গাও যাই গা। এই যে পোলাই ফান র্যাকেট খেলতেছে। মাহিম এই যে ভিডিও করলাম। এই যে আমাদের কচু কাটা শেষ, বাড়িতে যাইতেছি কে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে, দেখতে দেখতে ভালো লাগবে, ভালো লাগতে দেখতে ভালোবাসা হবে। আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। যাও।